কথা দিয়েছিল, তাহলে তুমি ওই বেটারে তুমি বিয়ে কেন করলা? তাহলে আমারও কারণ নাকি তোমার ভাই যাও অন্য তোমাকে টাকা নিয়ে আসবা, তোমার আজকে একজনের
তাহলে my lord বিয়া করতে কি করবো?
অর্ডার, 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 আদালতের কার্যক্রম শুরু করা হলো।
এবারে নেমে যায় মিথ্যা মামলা লাগা দিছ, বৈধ শপথ করো, যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
হ্যাঁ ঠিক আছে।
এমএ শপথ করো, যা বলিব মিথ্যা বলিব,
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, মিথ্যা বলিব।
মিথ্যা বলিব, মিথ্যা বলিব। হয়েছে?
হইছে।
আরে হয়েছে তো, আরে মেয়ে হয়েছে তো, এটা পাগল নাকি?
আরে হইছে তো, আরে হইছে তো।
মহামান্য আদালত, আমি এই অনুষ্ঠানে আমার মক্কেল ব্যক্তিকে একটা কথা দেওয়ার অনুমতি নিচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
Thank you my lord. জনাব সলিমুদ্দিন, তুমি যে আমার মক্কেলের বিরুদ্ধে এরকম একটা অপবাদ দিছ, তোমাকে কোনো আক্কেল জ্ঞান নাই?
আর এটা মক্কেল তো মক্কেল হইব। Objection my lord.
Objection my কিরমুরু। এই তারে মনে হয় কিরমুরু পছন্দ করে।
Objection my lord, এই আমার মক্কেলের নামে কেন মামলাটা দেওয়া হয়েছে? আমারই মক্কেলকে ছাড়া ওই মক্কেলে বিয়ে করে হয়েছে, তারা একসময় ঘনিষ্ঠ বন্ধু ছিল মক্কেল। My lord, একসময় তারা ঘনিষ্ঠ বন্ধু ছিল, তারা এখন ওই আবুল মিয়া এই মেয়েকে তো বিবাহের আসরে বসে থাকলো কেন আপনি বলে দেন।
অর্ডার, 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 সবাই চুপ, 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 চুপ।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষের উকিলের মনে বুড়া কি হয়েছে, নাহলে এমন ব্যক্তির প্রশ্ন কেন করবে?
অবজেকশন my lord, আমি আমার মক্কেলকে কিছু কথা বলতে চাই। আচ্ছা হামিন মিয়া, এই সাদিব কি তোমার করেসপন্ড ছিল না?
হ্যাঁ।
তোমাকে তো এই সাদিব কেন বিয়ে করে ফেললো?
হ্যাঁ।
তাহলে তুমি এই সাদিবকে তো বিবাহ কেন করলে?
আচ্ছা উকিল মিয়া, আপনি এই কথা দেখেন আমার বিয়ের বয়স হচ্ছে, আমি বিয়ে করবো না।
ঠিক আছে।
সব বেমান সব, আমাকে রেখে বিয়ে করলি, এটা কথা ছিল না বেমান, তোকে আমি কথা করবো না।
অবজেকশন my lord, আমার মক্কেল হামিম আর সাদিক খরচ ছিল, কিন্তু যখন প্রত্যেক শুক্রবারে হামিমের বাড়ির গুস্ত রান্না হতো, তখন মক্কেল আইসা চায় থাকতো খাবার জন্য।
My lord, আচ্ছা হামিম মিয়া, কোনো কথা ছিল যে সাদিবকে গুস্ত রান্না খাওয়াতে হইবে, এমন কোনো কথা ছিল নাকি?
জি না।
কথা ছিল না। তাহলে my lord, আমারই মক্কেল মাসে 4টা সপ্তাহ হয়, এই 4টা সপ্তাহের মধ্যে 4টা গুস্তের টুকরা আনে, এই আইনা এই 2 বছরে টুকরা জমাতে জমাতে সে এক তরকারি ভাত আনছে।
আর অশিক্ষিত লয়ার, এটা গুষ্টি হইব, গুষ্টি স্বামী।
আচ্ছা যাই হোক, আচ্ছা my lord, কথা ছিল না এই my lord ওকে গোস্ত রান্না খাওয়ার কথা ছিল না, তাহলে এই উকিল কথাটা তুললো কেন?
Objection your honour. আচ্ছা হামিম, তুমি যে তোমার ওই বন্ধুর খরচ দেন, তাহলে তোমার ওই বন্ধু যখন প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা দিন স্কুলে যাইতো ছেড়ে দেখবার জন্য তোমাকে নিয়ে যাইতো?
না।
প্রত্যেক সপ্তাহে যদি বালা মন্দ রান্না করা হয় ওই বেইমান তোমাকে খাওয়াইতো?
না।
তাহলে এখানে কথাটা উঠতে কিসে? তাহলে my lord বিয়া করতে কি করবো?
Order, order, order. আসামি বুয়া ভাড়া দিতে গেছে, তার জন্য তার বাইশটাটা পাঠাচ্ছে।
My lord, এ আমার প্রতিপক্ষে উকিলে মা গো ঘোড়া কিনে হয়েছে, তাই জন্য সে বিয়ার কথা বারবার বলতেছে। এই প্রতিপক্ষ উকিলে এত সমস্যা কেন, তো পাল মারে কেন? আচ্ছা তোমার রাত কিভাবে কাটে?
আমি রেতে সব কান্দে ভিজে লাই।
My lord, সে খান্দা রাত্রে ভিজালাই। আচ্ছা তোমার রাত্রে কেমন পানি বাইর হই?
আমার চোখের বালি সমুদ্রের মতো।
My lord, তার পানি হয় সমুদ্রের মতো। এই কিছুদিন আগে বন্যা হয়েছিল না, এই আমার মক্কেলের জন্য হয়েছিল। এত বড় ক্ষতিটা কেন করলো my lord?
Your honour, আমার এই মক্কেলের বয়স কত?
18।
18। তার প্রত্যেকটা রাত কেমন কাটে জানেন? খেতা নাই, কম্বল নাই, রক্ত তো কিচ্ছু লাগে না। আমার এই মক্কেলের শীতে ঠান্ডা লাগিয়ে গেছে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা লাগিয়ে গেছে my lord. তাহলে বিয়া করতে আমি সাঁতার মাথা করবো?
আচ্ছা my lord, তার শীতে শীত করুক বা না করুক, ও তো ওর বন্ধুকে কথা দিয়েছিল ও ওর আগে বিয়ে করবে না, তাহলে ও বিয়ে করলো কেন? কথা দিয়েছিল নাকি দিয়েছিল না?
দিয়েছিলাম।
কথা দিয়েছিল, তাহলে তুমি ওই বেড়ে তুমি এটা কেন করলা? My lord, আমাকে এখানে উপযুক্ত প্রমাণ আছে।
এই মিয়া, তুমি রাগ করার কারণ নাকি? উপযুক্ত কথা বলবা। আমি তো রাগ করি, আমি তোমার গাড়ির চোর বাপ।
তাহলে আমারও কারণ নাকি তোমার ভাই যাও, ওখানে তোমাকে টাকা নিয়ে হবে, তোমার আজকে একজোট করবো, যাও তোমার কেন আজকে না বেশি নিয়ে হবে, যাও।
Order, order, order.
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিলকে সরকার থেকে কিরমের ট্যাবলেট দেওয়া হোক। আর আমি এখন আমার বাদী পক্ষের মক্কেলকে প্রশ্ন করতে যাচ্ছি। এই মিয়া, তোমার খরচ প্যান সেটার জন্য উমের লেগে বিয়ে করছে, তুমি কেন করলে না? এখন তুমি কি চাও?
আমি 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 আর বউ চাই।
মহামান্য আদালত, এই মক্কেলের চরিত্র দেখে বোঝা যায় ও চরিত্রহীন লুচ্চা, আর তার সাথে সাথে আমার প্রতিপক্ষ উকিল ও চরিত্রহীন লুচ্চা।
তুমি কি কও এটা? হ্যাঁ বেটা, তুই কও এটা? তুই লুচ্চা, তুই লুচ্চা, এ তোর বাবা দেন 34টা 10 মামলা আছে, এটা কি জানি না?
তুই লুচ্চা, তুই লুচ্চা।
কয়ে দাম বাদ দেয়া।
মহামান্য আদালত, 34টা মামলার মধ্যে ও 30 জনের যুক্ত।
এ উকিল গরি ছুটে আলতাছে রে, ব্যাগটা কই আলতাছে। দুজন মিললে নাই গা।
My lord, আমরা মিলে গিয়েছি। এই মিয়া, তোমার করেছেন যেহেতু বিবাহ করে ফেলাইছে, তাহলে তোমরা দুজন মিলে কাউকে এক বইয়ের দুজন মিলে সংসার করবে, এক মেয়ের দুজন বিয়ে সংসার করবে, এক বইয়ের দুজন মিলে।
এক
এ না মানে এক বইয়ের দুজনে মিললা সংসার করবা, ভুল বুঝছো না, আবার ভুল বুঝছো না।
এই মেয়ে শোনো, তুমি যদি বিয়ে করো তাহলে তোমার খরচ অর্ধেক দিও, বুঝছো?
আরে না না।
Order, order, order. আদালতের কার্যক্রম এখানেই সমাপ্ত করা হলো।